প্রিয় দর্শক আসসালামু আলাইকুম, হাট পরিক্রমায় আপনাদেরকে স্বাগতম। আমরা আজকে অবস্থান করতেছি, এটি হলো টাঙ্গাইলের ভবপুর থানার ঐতিহ্যবাহী শিয়ালকোল গরু ছাগলের হাটে। এই হাটটি প্রতি শনিবারে বসে। আমরা শিয়ালকোল হাটে ছিলাম, আপনাদেরকে এই গরুটার দাম জানাবো, এই গরুগুলা কেমন দামে বেচা বিক্রি হচ্ছে, কেমন আমদানি ছিল, আজকে দরদাম সম্পর্কে আপনাদেরকে জানানোর চেষ্টা করব। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইজান?
ওয়ালাইকুম সালাম। ভাই ভালো আছি, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ আছি ভালো। ভাই এটা কেমন দাম চাচ্ছেন?
ভাই দাম চাইতেছি 155।
1,55,000 চাওয়া দাম। দাঁত হয়েছে কয়টা ভাই?
দাঁত হচ্ছে দুইটা।
দাঁত হয়েছে দুইটা।
হ্যাঁ,
এটা দাদা আনুমানিক ওজন কতটুকু হবে?
অনুমান 5 মণ।
প্রায় 5 মণ ওজন হবে।
হ্যাঁ
আজকে কাস্টমারে কি দাম দর বলতেছে?
হ্যাঁ বলতাছে
কেমন দাম বলতেছে ভাই?
30, 35, 40, 38 এরকম।
1,30,000 থেকে ঊর্ধ্বে 40,000 টাকা দাম বলছে।
হ্যাঁ 40,000 টাকা দাম পাইছি।
আজকে যদি এই হাট থেকে যদি বিক্রি না হয়, কোনো ভাই ক্রেতা যদি কিনতে চায় কিনতে পারবে?
হ্যাঁ কিনতে পারবে।
আপনার একটু নাম্বারটা বলে দেন তো ভাই। হ্যাঁ আচ্ছা, তো আপনার আজকে কয়টা গরু নিয়ে আসছেন?
01725434909। আচ্ছা 6টা গরু নিয়ে আইছি।
6টা গরু নিয়ে আসছেন।
হ্যাঁ না, একটা বিক্রি করতে পারিনি।
বিক্রি হয়েছে? একটাও বিক্রি হয় নাই?
না না, বিসমিল্লাহ হয় নাই।
বিসমিল্লাহ হয় নাই? তার মানে কি বাজার কম?
বাজার একটু নরম।
তার মানে যদি গরু 6টা নিয়ে আসছেন, একটাও যদি বিক্রি না হয় তাহলে তো বাজার কম, তাই না?
হ্যাঁ বাজার কম।
এই জন্যই তো বিক্রি করতে পারেন নাই।
হ্যাঁ
আমাদেরকে আরো দুই একটা গরুর দাম জানান তো ভাই। দর্শক আমরা ভাইয়ের এই লটে কিন্তু 6টি গরু আছে, একটা গরু কিন্তু বিক্রি করতে পারে নাই। আমরা এই গরুটার দাম জানাবো, দেখি ভাই কেমন দাম চাচ্ছে। এটা কত চাচ্ছেন?
এটা চাইতেছে 1,45,000।
1,45,000। এটা দাঁত কয়টা হয়েছে ভাই?
দাঁত দুইটা,
দাঁত হয়েছে দুইটা। আনুমানিক ওজন কতটুকু হবে ভাই?
4.5 মণ।
প্রায় 4.5 মণ।
হ্যাঁ না, এটা ভাই যা বলছি তাই হবে, একটু বেশি হবে কিন্তু কম হবে না।
একটু কম বেশি হতে পারে ভাই, তাই না? তাই তার মানে আপনি যা বলতেছেন লিগ্যালি বলতেছেন, কম ধরার সুযোগ নাই।
হ্যাঁ লিগেল বলতেছি, একটু কম, কম ধরার সুযোগ নেই, একটু বেশি হবে কিন্তু কম হবে না।
আচ্ছা, অসংখ্য ধন্যবাদ আপনাকে, এইভাবেই বলবেন, কারণ ক্রেতারা যারা আমাদেরকে ভিডিওগুলা দেখে, এই ভিডিওগুলা দেখে অনেকেই গরু কিনে একটা ধারণা নেয় যে এইবার কুরবানি ঈদে কেমন দাম।
হ্যাঁ হ্যাঁ হুম
ওজনের আইডিয়া যদি আপনারা সঠিক না দেন তাহলে মানুষ বুঝবে না কিন্তু যে কত মনের গরু কত টাকা বেচা বিক্রি হচ্ছে, তাই না?
না, মানুষ আমাদের, হ্যাঁ মানুষ তাহলে আমাদেরকে বল আসবে না।
আসবে না, সেটাই তো। আজকে দাদা কত টাকা দাম বলছে কাস্টমারে?
এই গরুটা 28, 29 দাম পাইছি,
1,28,000 থেকে সর্বোচ্চ 29,000 টাকা।
29,000 দাম পাইছি।
আপনার টার্গেট কত ভাই?
টার্গেট পাই 35।
35,000 হলে বিক্রি করবেন।
হ্যাঁ হ্যাঁ
আর এই গরুটার ভাই কত দাম পাইছেন? এই গরুটার
এই গরুটার দাম পাইছি 1,07,000।
1,07,000।
হ্যাঁ চাচ্ছি 1,22,000।
চাচ্ছেন কত? এটা কি দাঁত হইছে?
না, এটা দাঁত হয় নাই।
এটা দাঁত হয় নাই।
হ্যাঁ 3.5 মণ পার আছে।
এটার ওজন কয়টা হবে ভাই? 3.5 মণ পার হবে?
হ্যাঁ পার হবে।
আমার মনে হয় না ভাই, মনে হয় 3 মণ হবে ভাই।
না ভাই পার হবে, দেখেন দাদা গরুটা দেখেন, পার হবে।
হ্যাঁ, 3.5 মণ হবে না? আচ্ছা ভাই, এই পাশের গরুটা বলেন তো ভাইজান, এই পাশের গরুটা
এই পাশের গরুটার দাম চাইতেছি 1,45,000।
1,45,000।
হ্যাঁ হ্যাঁ এটা দাঁত হয়েছে, এটা দুই দাঁত,
এটা দাঁত হইছে না? এটা কয় দাঁত? দুই দাঁত। ওজন কয়টা হবে ভাই?
4 মণ 10 সের।
4 মণ 10 কেজি। আজকে এটার কত দাম পাইছেন ভাই?
এটা দাম পাইতেছি 18,000 পাইছি।
1,18,000 টাকা আজকে দাম পাইছে। দর্শক ভাই কিন্তু এই গরুগুলা যে আজকে হাটে দাম পাইছে তার চেয়ে কিন্তু 2, 4, 5 হাজার টাকা উপরে হইলেই ভাই বিক্রি করার নিয়ত, তাই না ভাই?
হ্যাঁ নিয়ত, কিন্তু একটা গরু বেচতে পারি নাই।
একটা গরু বিক্রি করতে পারেন নাই, মনে খুব কষ্ট না ভাই?
হ্যাঁ, মনে খুব কষ্ট।
আচ্ছা, মানুষ কি ভাই এই যে গরু আমদানি হয়েছে, আমার মনে হয় না হাটে 20টা গরু বেচা বিক্রি হয়েছে, মানুষ কি কুরবানির গরু কিনবে না?
না, এই পর্যন্ত কুরবানি গরু হয়তো অনেকের বাগি মিল হয় নাই, সেই কারণে আসতে পারে নাই।
হ্যাঁ
ঢাকা শহরে যারা চাকরি বাকরি করে তারাও আসতে পারে নাই।
হ্যাঁ, তার মানে এখনো সময় আছে, সেজন্য কেনাকাটা শুরু হয় নাই।
হ্যাঁ, না সেজন্য কেনাকাটা শুরু হয় না, এর মধ্যে কাস্টমার হবে আর কি।
অসংখ্য ধন্যবাদ ভাই, ভালো থাকবেন। আর আপনার নাম্বারে যদি কেউ যোগাযোগ করে তাহলে সত্য তথ্য যেটা ওইটা দেওয়ার চেষ্টা করবেন ভাই।
হ্যাঁ হ্যাঁ, ওইটাই পাবেন। হ্যাঁ, গরু নিব, দেখবো, দেখে হাইরা আমার কাছে দাম দিব।
হ্যাঁ, অসংখ্য ধন্যবাদ ভাই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
আচ্ছা।
এই পাশে একটি সুন্দর একটি গরু দেখেন, আমরা আপনাদেরকে গরুটার দাম জানাবো। দেখি ভাই কত দাম চাচ্ছে। ভাইয়া কত চাচ্ছেন?
155।
1,55,000 চাওয়া দাম। দাঁত হইছে?
দাঁত হয়েছে না, হ্যাঁ নাই।
দাঁত এখনো হয় নাই। কতটুকু ওজন হবে ভাই?
4 মন
প্রায় 4 মণ ওজন হবে। আজকে কি কাস্টমারের দাম দর বলতেছে ভাই?
বলতেছে 30 32,
কত টাকা দাম বলে ভাই? 1,30,000-32,000 টাকা দাম বলে। এই গরুটার কত টাকা হইলে আপনার বিক্রির নিয়ত ভাই?
36 37 হলে ছেড়ে দেবো।
36-37। দর্শক, আমরা আপনাদেরকে তথ্য দেওয়ার চেষ্টা করলাম এই গরুটি। আমরা হাটটি ঘুরবো এবং বিভিন্ন গরুর দাম জানানোর চেষ্টা করবো এই শিয়ালকোল হাট থেকে। আপনাদেরকে এই পাশের একটি বেশ সুন্দর একটি গরু দেখাবো, একদম পিওর দেশি গরু। দেখেন, দেখি গরুটার ভাই কত দাম চাচ্ছে। ভাইয়া কত চাচ্ছেন?
140।
1,40,000। দাঁত হইছে?
দাঁত নেই।
এখনো দাঁতে নাই?
না না, 2.5 বছর হয়েছে বয়স।
এটা 2.5 বছর হয়েছে। কুরবানি চলবে তো ভাই?
সে চলবে।
এটা দাদা আনুমানিক ওজন কতটুকু হবে?
ওজন হবে 4.5 মণ।
4.5 মণ। যা বলতেছেন তাই হবে না কম বেশি হবে?
হ্যাঁ, 1 কেজি কম বেশি হবে না।
তার মানে আপনারা একদম অরিজিনাল লিকালি যেটা সেটা বলতেছেন।
নিয়ে গেলে হ্যাঁ হ্যাঁ।
তো আজকে ভাই কাস্টমারে কত টাকা দাম বলছে ভাই?
গায়ে নাই, কোনো খরিদ্দার নাই।
হ্যাঁ, খরিদ্দার নাই।
না, অনেক।
আচ্ছা, গরু উঠছে অনেক, কিন্তু আসলে কিনাল নাই, কিন্তু যারা আসছে শুধু আজকে দেখতেছেই, কিনার মতো মন মানসিকতা নিয়ে মনে হয় আসেনি আজকে।
জি জি না না,
আচ্ছা, তো কত দাম পাইছেন?
30-এর নিচে কয়।
130-এর নিচে বলে। আপনার টার্গেট কত ভাইজান? 30-এর উপরে। দর্শক দেখেন, 4.5 মণ ওজনের গরু ভাই 1,30,000 টাকা আজকে দাম পাইছে। ভাইয়ের নিয়ত যে অল্প কিছু উপরে হলে গরুটা বিক্রি করতে চায়। তো ভাইয়ের আমরা স্ক্রিনে নাম্বারটা দিয়ে দেই। ভাই একটু নাম্বারটা বলেন ভাই।
01766 42 29 43।
হ্যাঁ, নাম কি ভাই?
এরশাদ।
এরশাদ ভাই, ধন্যবাদ ভাই, ভালো থাকেন। এক জোড়া ষাঁড় গরু আছে, আমরা গরুর মালিকের সাথে কথা বলবো। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ ভাই ভালো।
ভাইটা কি দাঁত হইছে?
জি ভাই দাঁত হয়েছে, দুই দাঁত বয়স ভাই।
কয় দাঁত বয়স হইছে ভাই? 2 দাঁত বয়স হইছে। এটা ভাই কত দাম চাচ্ছেন?
দাম চাচ্ছি ভাই 30,000।
1,30,000।
জি।
ওজন কয়টা হবে দাদা ভাই?
ওজন 4 মণ 10 সের
4 মণ 10 কেজি। আজকে কত দাম পাইছেন?
ভাই। 15 তুলি পাইছি ভাই।
1,15,000 টাকা দাম পাইছেন।
জি 20।
আপনার টার্গেট কত ভাই?
জি ভাই।
1,20,000 টাকা হইলে বেচার নিয়ত।
জি ভাই।
আর এই পাশেরটা ভাই একটু বলেন তো দাদা ভাই, এই পাশেরটা দাদা কি দাঁত হইছে?
4 দাঁত ভাই।
এটা 4 দাঁত।
জি ভাই।
দর্শক দেখেন, চার দাঁতের গরু এটা। এটা দাদা কত দাম চাচ্ছেন?
দাম যাচ্ছে 25,000।
1,25,000।
জি।
এটা দাদা কতটুকু ওজন হবে?
4 মন।
4 মণ ওজন হবে। আজকে কাস্টমারের দাদা কত টাকা দাম বলছে?
10,000 তৈরি দাম বলছে। জি জি।
1,10,000 টাকা দাম বলছে। আপনার নিয়ত কেমন ভাই?
এই 12-13 হইলে বা বেচালাম।
1,10,000 বলছে, 12-13 হলে বিক্রি করবেন।
জি জি জি।
যদি কোনো দর্শক ভাই যদি আপনার কাছে গরুগুলা সংগ্রহ করতে চায়, করতে পারবে?
জি ইনশাল্লাহ।
আপনার ওজনের যে ধারণা দিছেন, কোনো তো আইডিয়া মিস হবে না?
জি জি। মিস হবে না, বরঞ্চ 2-1 কেজি বেশি হবে।
2-1 কেজি বেশি হবে, কম হবে না তো?
জি না, জি না।
আচ্ছা, একটু নাম্বারটা বলে দেন তো ভাই।
019 69 33 05 17।
019 69 33 05 17।
জি।
নাম কি ভাই?
মোহাম্মদ ইব্রাহিম
মোহাম্মদ ইব্রাহিম ভাই। বাসা কোথায় দাদা?
সরাতল।
সরাতল। ধন্যবাদ ভাই, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
দর্শক, আমরা আপনাদেরকে এই পাশের একটি সুন্দর একটি গরু দেখাবো। দেখেন লাল টকটকা একটি গরু। দেখি ভাই কত দাম চাচ্ছে, কত দাম চাচ্ছেন ভাই?
1,30,000।
1,30,000। দাঁত হইছে?
না, দাঁত হয় নাই।
এখনো দাঁত হয় নাই। এটা ভাইজান কতটুকু ওজন হবে?
এটা 3 মণ ওজন হবে,
প্রায় 3 মণ ওজন হবে। আজকে কাস্টমারে কত টাকা দাম বলছে ভাই?
5,000 10,000।
1,05,000 থেকে 10,000 টাকা বলছে, আনুমানিক বলতেছেন 3 মণ ওজন হবে।
হ্যাঁ, বেশি
আজ বেশি হবে। আজকে ভাইজান বাজারটা কেমন লাগতেছে ভাই একটু বলেন তো ভাই।
বাজার তো এটা বোঝা যাইতেছে না, সবাই ক্রেতারা বলতেছে যে আজকে আরো অনেকটা দিন আছে, পিছনে কিনলে আমাদের পালার জন্য সমস্যা, এই কারণে এরা হ্যাঁ আজকে কিনতেছে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এই জন্য আজকে কিনতেছে না, যেহেতু 5-7 দিন এখনো আছে সেজন্য কিনালটা কিনাল ধরে নেই, তার মানে শুধু ঘুরতেছে, বাজারের আইডিয়া নিতেছে, তাই না?
হ্যাঁ, না না, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এইটাই এইটাই।
আচ্ছা ভাই, ধন্যবাদ, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। দর্শক, আমরা শিয়ালকোল হাটে আসছিলাম। শিয়ালকোল হাট থেকে আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি বেশ সুন্দর সুন্দর কিছু কুরবানির টার্গেটে ষাঁড় গরু। এই ষাঁড় গরুগুলা কেমন দামে বেচা বিক্রি হচ্ছে আজকে হাট থেকে, তার আমরা তথ্য দেওয়ার চেষ্টা করতেছি। আমরা হাটটি ঘুরবো এবং আপনাদেরকে গরুর দাম সম্পর্কে জানানোর চেষ্টা করব, কেমন দামে আজকের এই হাটে বাজার ছিল। আসেন আমাদের সাথে। আমরা আপনাদেরকে এই পাশের একটি সুন্দর একটি গরুর দাম জানাবো। দেখি সম্ভবত ক্রেতা এবং বিক্রেতার কথাবার্তা চলতেছে।
হ্যাঁ হ্যাঁ বলুন।
ভাই কত চাচ্ছেন?
চাচ্ছি 160, বলছে 125-30 দাম বলছে।
1,60,000 দাম চাচ্ছেন।
জি, 4 দাঁত বয়স।
দাঁত হয়েছে? 4 দাঁত।
জি,
আনুমানিক ওজন কয়টা হবে ভাই?
ওজন 4 মনের উপর হবে আঙ্কেল।
প্রায় 4 মনের উপরে হবে। দর্শক দেখেন, 4 মন ওজনের গরু 1,60,000 টাকা দাম চাচ্ছে। চাচা, আপনি কি গরুটা দেখলেন?
দেখছি
কত টাকা দাম বললেন?
আমি দাম বলি নাই।
আপনি বলেন নাই?
না, অন্য
আপনি কি কেনার জন্য দেখতেছেন?
আমি এমনি দেখতাছি।
এমনি দেখতেছেন?
1,25,000 টাকা বলতেছে আঙ্কেল।
1,25,000 দাম পাইতেছেন।
জি, 25 30 এরকম দাম বলতেছে।
আপনার টার্গেট কত ভাই?
35-40 হলে বিক্রি করবো।
দর্শক দেখেন, 1,25,000 থেকে 30,000 টাকা গরুটার দাম পাইছে ভাই। 1,30,000 থেকে 35,000 টাকা হইলে বিক্রি করতে চায় ভাই। ধন্যবাদ, ইনশাল্লাহ ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
গরু গরু ও গরু আইলো রে সাইতে, ও গরু ও গরু আইলো রে সাইতে রে। ও মামা চাইপা যাও, নাইলে গরুর গুতা খাও, দেখা শূন্য বাচ্চা লও, যত পারো ঘুইরা লাও, কোরবানির হাট রে ঘুইরা যাও একসাথে, হায় কোরবানির হাট রে।
আপনাদেরকে এই পাশের এই গরুটার দাম জানাবো। ভাইয়া কত চাচ্ছেন?
35।
1,35,000। দাঁত হইছে?
দাঁত হয় না।
দাঁত হয় নাই। আজকে কত কাস্টমারের দাম বলে ভাই?
10-15।
1,10,000 থেকে 15,000 টাকা। ভাই এটা আনুমানিক ওজন কতটুকু হবে?
4 মণ।
প্রায় 4 মণ ওজন হবে। দর্শক প্রায় আনুমানিক 4 মণ ওজন হবে। আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। দেখেন এই পাশে আরেকটি সুন্দর একটি গরু আছে। দেখেন এই পাশে একটি নাতুস নুতুস গরু আছে। এই নাতুস নুতুস গরুটা আমরা দেখাবো, একদম পিওর দেশি গরু। দেখি ভাইয়া কত চাচ্ছে। ভাইয়া কত চাচ্ছেন?
140।
1,40,000।
জি।
এটা কি দাদা কাস্টমার আজকে দাম দর বলছে?
বলছে।
কত টাকা দাম বলে ভাই?
80,000, 90,000, 1 লাখ
80 থেকে 1 লক্ষ টাকা দাম বলে। এটা ভাই আনুমানিক ওজন কতটুকু হবে ভাই? 4 মণ হবে?
বেশি হবে।
4 মণের বেশি হবে। আজকে বাজারটা কেমন লাগতেছে ভাই?
বাজার খারাপ।
বাজার খারাপ। গরু প্রতি কেমন কম ভাই?
মেলাতে একবার কম।
কত টাকা কম একটু বলেন তো ভাই?
20-30 হাজার।
ওরে বাবা, এত কম না, এত কম না, 2, 4, 5 হাজার টাকা ভাই এদিক সেদিক থাকতে পারে।
না রে ভাই, মেলা কম।
এটা পালের গরু ভাই?
পালের গরু।
হ্যাঁ, এটা যে আজকে আনছেন, যে টার্গেটটা নিছিলেন, এই দামে যদি বেচেন লস হবে?
লস হবে।
হ্যাঁ, এই দামে বেচলে লস হবে, উপরে বেচলে লাভ হইতো না?
জি জি।
আচ্ছা ভাই ঠিক আছে। দর্শক দেখেন খামারিদের কিন্তু মাথায় হাত। এখন বর্তমানে যে বাজার, আজকের বাজার পর্যন্ত যে আমরা বাজারটা দেখতেছি, এই গরুগুলা যদি 90 থেকে 1 লক্ষ টাকা বিক্রি করে, এই গরুগুলা কিন্তু আপনার শুকনা গরুগুলা কিন্তু 75-80 হাজার টাকা লাগছে একটি খামারির ক্রয় করতে। আর এই গরুটার মিনিমাম আপনার 25 থেকে 30 হাজার টাকা 3 মাস 4 মাস খাওয়াইতে লাগছে, তাই না ভাই? তারপরে সেন এই গরুটা এইটুক মোটা তাজা হয়েছে, সে গরুটা যদি 1 লক্ষ টাকা বেচে তাহলে খামারিরা কিন্তু বাঁচবে না। দর্শক যে বর্তমানে গরুর দাম, আমরা আপনাদেরকে হাটটি ঘুরিয়ে ঘুরিয়ে দেখানোর চেষ্টা করলাম। বেশ সুন্দর সুন্দর কিছু কুরবানির টার্গেটে ষাঁড় গরু কেমন দামে বেচা বিক্রি হচ্ছিল তার একটি ধারণা দেওয়ার চেষ্টা করলাম। দর্শক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার অন্য কোনো হাটের ভিডিও নিয়ে আমরা আপনাদের সামনে হাজির হয়ে যাব। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি। আল্লাহ হাফেজ।